আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো মজাদার একটা রেসিপি। এখানে আমি গুড়া মাছ নিয়ে নিয়েছি, নদীর গুড়া মাছ। সাথে দিয়ে দেব আম। আম দিয়ে আজকে গুড়া মাছ চচ্চড়ি করব। এখানে আম নিয়ে নিয়েছি, দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। মশলা বেশি লাগবে না, গুঁড়া মাছের মশলা বেশি হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছ আসলে স্পাইসি না হলে ভালো লাগে না। দিয়ে দিব বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ কেটে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার তেল। এটা এখন মাখায় ভালোভাবে বসিয়ে দিব। আমি এখন মশলার সাথে গুঁড়া মাছটা ভালোভাবে মিশাবো। হাতে মাখায় দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মিশে। মাখানো হয়ে গেলে এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। গুঁড়া মাছে পানি বেশি লাগে না, তাই আমি সামান্য পরিমাণে পানি দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। আম সিদ্ধ হয়ে গেলে এমন করে কয়েকটা গাইলা দিবেন যাতে টক হয়। টক না হলে ভালো লাগে না। দু একটা আম এভাবে গাইলা দিবেন। আম সিদ্ধ হয়ে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আজকে এমন মরিচ দিছি সবাই দৌড়াদৌড়ি ছুটে যাব। বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, গুঁড়া মরিচ, সব ধরনের মরিচ দিয়ে দিছি। টকের ভিতরে একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। দেখেন কত সুন্দর হয়েছে। রেসিপিটা ফলো করে বাসায় একবার হলে এইভাবে রান্না করে খাবেন। গুঁড়া মাছের সহজ পদ্ধতি। এখন এটা আমি পরিবেশন করে নিব। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।